আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটে আজকের যে কুইজের অ্যান্সারটি আছে এবং এইখানে আজকের কুইজের অ্যান্সারটি দিয়ে যে আমরা এক লাখ রিয়ারটি সংগ্রহ করি সেটি কীভাবে নিতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে আমাদের যে প্রতিদিনের যে ক্লেমটি আছে, আমরা চার ঘন্টা কিংবা ছয় ঘন্টা পর পর যে ক্লেমটি আছে সেই ক্লেমটি আমরা প্রতিদিনের ন্যায় করে যাব। আমি এখন ক্লেম করে যাচ্ছি। এইখানে ছয় ঘন্টা পর পর আমাদের ক্লেমটি করতে হবে। এরপর আমাদের উপরে দেখেন যে আপডেট অপশনটি আছে, এইখানে আমরা যারা যারা এখনও আমাদের এই লেভেলগুলো আপডেট করি নাই, আমরা লেভেলগুলো আগে আপডেট করে নেব। এইখানে যে লেভেলগুলো আছে আপডেটে ক্লিক করার পর এই লেভেলগুলো আমাদের সব কিন্তু আপডেট করতে হবে। আমার সব লেভেলগুলোই আমার আপডেট করা আছে, যার কারণে আমার আর আপডেট করা লাগবে না। আর আপনারা যারা এখনও এই লেভেলগুলো আপডেট করেন নাই তারা এই লেভেলগুলো আপগ্রেড করে নিন। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এইখান থেকে আমরা আজকের কুইজের অ্যান্সারটি দিব এবং এইখান থেকে কুইজের অ্যান্সারটি দিয়ে এইখানে আমরা এক লক্ষ রিয়ারটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আর্ন বাটনে ক্লিক করব। দেখেন এইখানে যে আর্ন বাটনটি আছে আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, এই আর্ন বাটনে ক্লিক করব। আর্ন বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই অপশানে আমি ক্লিক করব। এখন ওরাকল অফ টাইম এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নর নিচে যে অ্যান্সার অপশনটি আছে এই অ্যান্সার অপশানে আমরা আজকের অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। এই অ্যান্সারটি বসানোর জন্য আমাদের যে ডেটের চিহ্নটি আছে এই ডেটের এই বক্সে আমাদের ক্লিক করতে হবে। আমি এখন ডেটের এই বক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর আজকের যে উত্তরটি আছে সেই উত্তরটি আমরা এখানে দিয়ে দেব। আজকের উত্তরটি হলো পাঁচ জানুয়ারি দুই হাজার সতেরো। আমি প্রথমে সাল চিনেলাম দুই হাজার সতেরো, এরপর জানুয়ারি মাস, জানুয়ারি মাসের পাঁচ তারিখ। দেখেন এখানে পাঁচ জানুয়ারি দুই হাজার সতেরো আমার চিনানো হয়ে গেছে। আমি স্ক্রিনের পরে আবারও লিখে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। পাঁচ জানুয়ারি দুই হাজার সতেরো। আজকের উত্তরটি হলো পাঁচ জানুয়ারি দুই হাজার সতেরো। এই উত্তরটি বসানোর পর নিচে দেখবেন চেক the date যে অপশনটি আছে, আমরা চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক the date অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন যে আজকের এই আমার এই উত্তরটি সঠিক আছে এবং যার কারণে এখান থেকে আমি এক লাখের যে রিওয়ার্ডটি ছিল সেটি আমি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেই একইভাবে এই কাজটি করে ফেলবেন। এরপরে এখানে ক্লেম যে অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখানে ক্লেম অপশনে ক্লিক করলাম এবং সঙ্গে সঙ্গে আমার যে রিওয়ার্ডটি আছে সেটি আমার কালেক্ট করা হয়ে গেল। আর এইখানে আমি আপনাদের আরও একটি অপশন দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে মূল ব্যালেন্সটি যা থাকবে, এই মূল ব্যালেন্সটি আপনারা এইখানে ব্যালেন্সগুলো বসিয়ে না রেখে এইখানে যে আর্ন অপশন আছে, এই আর্ন অপশানের ভিতরে আমি আর্ন অপশানে ক্লিক করছি, যেখানে যে স্টেকিং অপশনটি আছে স্টেকিং অপশানে আপনারা ক্লিক করে এইখানে আপনাদের পয়েন্টগুলো আপনারা স্টেক করে দিবেন। দেখেন আমার পয়েন্টগুলো স্টেকিং করা আছে, পঁয়তাল্লিশ দিনের জন্য আমি স্টেকিং করেছি। আমার একটা শেষ হবে বাইশ জানুয়ারি দুই হাজার বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, আর একটা শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। এরপরে আমি আমার যে ব্যালেন্সগুলো আরেকটু বেশি হইলে আমি এখানে আবারও স্টেকিংয়ে লাগিয়ে দেবো। আপনাদের যে ব্যালেন্সগুলো থাকবে আপনারা স্টেকিংয়ে লাগিয়ে দেবেন, তাহলে এখান থেকে যে আপনারা পঁয়ত্রিশ পার্সেন্টের যে এক্সট্রা রিওয়ার্ডটি পাবেন সেটিও আপনাদের অনেক কাজে লাগবে। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।